নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাধাবল্লভী। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মতো বিউলির ডাল। বিউলির ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে বিউলির ডাল সমস্ত ছেঁকে নিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ তেল, আর ওতে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর সামান্য পরিমাণ হিং দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ডালটা। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে পেস্টটাকে আমি ভালোভাবে কড়াই নেড়ে একটা পুর তৈরি করে নেব। পুরটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আমি এবার একটা বাটিতে তুলে নেব। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম মতো ময়দা। ময়দায় আমি দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ আর দেবো পরিমাণ মতো লবণ। এবার ওর মধ্যে সাদা তেলের ময়ান দিয়ে আমি প্রথমে শুকনো মেখে নেব। এরপর ওর মধ্যে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ জল দিয়ে ময়দাটা আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে ডো তৈরি হয়ে গেলে ও থেকে আমি এবার একটু বড় সাইজ করে লেচি কেটে নেব। লেচিগুলো এইরকম সাইজের কেটে নিয়ে আমি ভালোভাবে হাতের তালুতে চেপে পাকিয়ে নেব। এবার ওই নিচি থেকে একটা করে নিয়ে প্রথমে হাতে করে একটা ছোট লুচির আকারে গড়ে ওর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। পুর দিয়ে ভালোভাবে এইভাবে মুখ চেপে মুড়ে নেব।
একটু ভালোভাবে মুড়ে নিতে হবে, তা না হলে বেলার সময় পুর ফেটে বেরিয়ে যেতে পারে। সব লিচিগুলোই আমি এইভাবে পুর ভরে নেব। সব পুর ভরা হয়ে গেলে এবার আমি একটা একটা করে লেচি নিয়ে সামান্য তেল দিয়ে চাকি বেলুনেতে আস্তে আস্তে চাপ দিয়ে বেলে নেব। এইভাবে আমি সব লেচিগুলোই এক এক করে বেলে নেব। এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে সব লেচিগুলো বেলে নিয়ে কড়াই তেল গরম হতে দিয়ে আস্তে আস্তে করে একটা করে ছেড়ে দেব। ওপর থেকে সামান্য নাড়াচাড়া করে আস্তে আস্তে চাপ দিলেই রাধাবল্লভীগুলো ফুলে উঠবে। এইভাবে আমি সমস্ত রাধাবল্লভীগুলোই তৈরি করে নেব। সমস্ত রাধাবল্লভী ভাজা হয়ে গেলে ছোলার ডাল অথবা আলুর দমের সাথে পরিবেশন করুন গরম গরম রাধাবল্লভী। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।